গাছগুলো আনছো আরিফা?
হয়তো নিয়ে আসছি। তো আজকে তো আজকে রবিবার, এখানে আমাদের এখানে মানে বড় একটা হাটের দিন।
কি কি গাছ আনছো ওলা?
তো আপনাদের ভাইয়া গেছিল আজকে সে হাটে, তো যা কতগুলো মানে গাছ নিয়ে ওরা আসে, তার জন্য ভাবছে যে তো গাছ টাছ লাগাবে। এবার কোনো কিচ্ছু লাগানো হয়নি। তো অনেকগুলো গাছ নিয়ে আসছে একেবারে। কোনটা কি গাছ রে আমি তো চিনি না, সব তো একই রকমই লাগে।
মিষ্টি আছে, ছাঁচি লাউ আছে, তারপর কপি আছে, বাঁধাকপি। এটা এটা বাঁধাকপি।
বাঁধাকপি কয়টা নিচ্ছে মাত্র?
পাঁচটা, আমরা পাঁচটা সংসারের লোকজন, পাঁচটা, পাঁচজন পাঁচটা খাবো, এর বেশি আর খাবো না। এগুলো হলো টমেটো। আর একটা বোম্বাই মরিচ আছে, এটা বোম্বাই, এটা হলো বোম্বাই মরিচ।
আচ্ছা, এগুলো কিসের? এগুলো ধনা পাতা, ইয়া ধনা নাকি ঢেঁড়সের না?
এগুলো না, পালং শাক।
তো এগুলা কি এত?
দেখাও এগুলো কি কি আছে।
বরবটি,
হুম,
এটা কি ঝিঙ্গা?
ঝিঙ্গা,
হ্যাঁ, আমরা কি কই
তরই,
ঢেঁড়স, ডাটা, লাল ডাটাটা
এটা হলো আমন ডাটা, আমন ডাটা।
কতগুলো দিয়ে আসছে আর একটা মাত্র। এগুলো কই লাগাবা এতগুলো? আর একটা পারবা হবে
তো এক জায়গা তো ওগুলা তো লাগাবো না, ওগুলা বেশি অন্য সাইড লাগাবো না।
তো। আচ্ছা দেখা যাক লাগাই।
তো যেহেতু গাছ লাগাবো সেহেতু গাছ লাগানোর জায়গাটা আগে তো ঠিক করতে হবে, তার জন্য তো মাটির কুটি সব কাটিয়ে একবার মাটিটা মানে নরম করে নেওয়া হচ্ছে, তারপর এখানে গাছ লাগানো হবে।
ওরে দু তিন সেকেন্ড নিও।
তো এদিকে গাছ লাগানোর জন্য জায়গাটা মানে মাটিটা একটু ঠিকঠাক করুক। এদিকে আমি বাড়িতে চলে আসছি রান্নাটা করার জন্য। তো রান্না বান্না করা হয়নি, তো রাতে রান্নাটা করে নেই। তো তরকারিটা আমি কেটে কুটে রেখে গেছিলাম যাতে আসতে মানে দেরি হলেও যাতে সমস্যা না হয়, তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। যেহেতু এখন ওখানে মাটি ঠিক হয় না, তার জন্য ভাবলাম যে বাড়িতে যাই রান্নাটা বসাই দেই। তো আজকে রান্না করবো বেগুন মূলাই দিয়ে মাছের ঝোল, সঙ্গে থাকবে কোমর বড়ি। তো আজকে যেহেতু কাজের চাপ একটু বেশি, তার জন্য বেশি কিছু রান্না করবো না, শুধু ভাত আর একটা তরকারি রান্না করব। তো যার জন্য তো দুই চুলায় দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তো এই তো আমার তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো এখন দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দিয়ে তারপর একটু বলক চলে আসলে দিয়ে দেবো কুমড় বড়িগুলো। আর কুমড় বড়ি দিয়ে হালকা একটু বলক চলে আসলে তো আমার রান্নাটা আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো রান্নার ভিডিওটা পুরোপুরি দিতে পারলাম না, কারণ আমার ওখানে কাজ আছে, তার জন্য হালকা মানে শর্টলি মানে যা হয় আর কি সেটা করে নিলাম আর কি।
এ গাছ লাগা শুরু করে দিছো নাকি তুমি আগেই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ গাছ লাগা শুরু করে দিয়েছি।
এগুলো কি লাগাচ্ছ এখন?
বাঁধাকপি
আচ্ছা লাগাও দেখি, যে কয়েকটা গাছ নিয়ে আসো, গাছ তো হবার চাই না, দেখা যাক কি হয়।
না পাঁচটা নিয়ে আসছে, পাঁচটা ইনশাল্লাহ হয়ে যাবে। পরিবারের লোক সংখ্যা পাঁচজন, তো পাঁচজনের ইনশাল্লাহ পাঁচজনের নামে লাগিয়ে দেবো, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা একটু দোয়া করবেন আমার গাছগুলো যেন বাঁচা থাকে। আর কপি হলে তো অবশ্যই দাওয়াত দেবো। আরিফা কি লাগাচ্ছ রে?
তুমি তো ওখানে লাগালা বাঁধাকপি, তাই আমি ভাবলো যে এটা আমি এখন এই কদুর গাছ লাগাই।
কত কোনটা মিষ্টি না খাসি?
এটা সাইজটা লম্বাটা।